দর্শক বন্ধুরা, আজ বিশে আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে তিল এবং সরিষার যে আজকের বাজার দর আছে আর সে তথ্য সরাসরি হাট থেকে জানিয়ে দেবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সে। তা আমরা দেখি যে আসলে তিলের বাজার আজকে কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জবের দাম কেমন চাচ্ছেন?
জবের দাম দুই হাজার।
দুই হাজার চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
হ্যাঁ, উনিশশো করে বেচলাম।
উনিশশো করে বেচা হয়েছে আর কি। এটাতে তো জব খুব কম ওঠে।
জব খুব কম, গমের আমদানি বেশি আছে।
গমের আমদানি, গমের বাজার কেমন?
গম ষোলোশো টাকা।
ষোলোশো। দাম তো আর বাড়লো না, ওই একই দামই আছে, অনেক অনেক দিন ধরে একই দামই আছে।
না, ওই একই দামে দীর্ঘদিন ধরে এই এক দামই চলছে।
আচ্ছা, আমরা দেখার চেষ্টা করি সরিষার বাজারটা কেমন আছে এবং তিলের বাজার কেমন আছে সে তথ্যই কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই।
আর তিল কিনতেছেন?
হুম।
আজকে তিলের বাজার দর কেমন চলতেছে?
আজকে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
তিলের বাজার তো অনেকটাই ঢিল চলতেছে মনে হচ্ছে।
এখন কমই।
সিজন চলে গেছে, তারপরে সিজনের চেয়ে দাম কম।
হ্যাঁ,
আর সরিষা কি কিনতেছেন?
চাহিদা সেরকম না, সরিষা।
সরিষা আপনি কিনতেছেন না। তিল চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
দর্শক বন্ধুরা জানতে পারলেন যে ফরিদপুর হাটে যে তিলগুলো আমদানি হয়েছে তা আজকে সর্বোচ্চ বাজার ছত্রিশশো, আর যেগুলো একটু নর্মাল কোয়ালিটি আছে সেগুলো চৌত্রিশ তেত্রিশ এই দাম থেকে বিক্রি হচ্ছে। তা আমরা দেখার চেষ্টা করবো যে সরিষার বাজারটা কেমন আছিল সে তথ্য কিন্তু জানার চেষ্টা করতেছে।
আমার কি লোক আছে আইজা বিজম্ম উঠিছে গমে লইবে
তোর কাছে কি আমি টিয়া চাচ্ছি? হ্যালো, এ ভাই, দুই বছর হারামজাদা
আনবি নিলে এবার তুলে লিখলাম।
আসসালামু আলাইকুম।
কথা কইস, কয় ডালি দিবে কয় উপরে, শালা কথার সাইজ কি দেখছি?
সালাম দিছিলাম ভাই, অনেক দিন পর দেখা সাক্ষাৎ।
হ্যাঁ, ওয়ালাইকুম। হ্যাঁ হ্যাঁ, না ভালো।
তো সরিষা কেমন দামে কিনতেছে?
সরিষা আজকে কিনলাম তিন হাজার ভাই,
তিন হাজার, এই যে সেতি যেটা আছে সেটা, আর উনত্রিশশো, ওটা তো সবসময় একশো টাকা কম থাকে, একশো টাকা কম থাকে।
সেটি যে তিন হাজার, ওইটি উনত্রিশশো। হ্যাঁ, একশো কম।
তা আর কি কি বাজারের দাম দর আজকে আপনার?
এক গমের বাজার আজকে গেল ধরেন যে পনেরো হারে পনেরো গমের বাজার।
গমের বাজার
আপনার গুরু হজের বাজার গেল আপনার ওলিগা ধরেন যে বিশ হাজার টাকা মন গেল।
বিশ হাজার টাকা মণ।
হ্যাঁ, গুরু হজ। আর আপনার তিলের দাম গেল পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ এটা।
জি,
আর আপনার ওলিগা ধরেন যে আর কৃষির বাজার দেওয়ার তো নাই,
এই হাটে তো সবকিছু ওঠে না, সামান্য কিছু আছে আর কি।
না সব ওঠে নাই, সব ওলিগা।
তারপরেও দর্শক বন্ধুরা কিন্তু আপনার কাছে জানতে চায় যে আপনি একাই সব রকম বাজারের।
তারপরেও ধরেন যে আপনার তারপরে ধরেন যে ললকা বন্যা সলেঙ্গা কৈজুর আঙারো চৌসি ডেবো কারকান্দি মূল রাজাপুর দৌলতঘাট নাজিরগঞ্জ পুতুলি হেলন্দা আরকান্দি মূলরুলি এসব জায়গা সব একই বাজার চলতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করলাম যে
মানে ইলে বুঝছেন, এই আমার কালোয়ার কাছে দিয়ে
না ভাই একবারে একটানা সব বাজারের রেটটাই বলে দেয়, আমরা সারা বাজার ঘুরে যে রেট পাই এক জায়গায় এসে সে রেটটা পাওয়া যায়।
উনি মনে করেন যে সারা বাজারে ঘুরে, বুঝছেন, উনি সারা বাজারেই ঘুরে।
সারা বাজার ঘুরে খালি আজকে সেতি কিনছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে কিনছে, আগেও কিনছিল কিছু, আগে অন্য
হ্যাঁ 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 দর্শক বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।